আসসালামু আলাইকুম সবাইকে। আজকে হচ্ছে আমরা একটা টপিক পড়বো, সেটা হচ্ছে কি বিচ্ছিন্ন চলক আর অবিচ্ছিন্ন চলক। এই রিলেটেড MCQ হচ্ছে প্রত্যেক বছরে হচ্ছে SSC-তে আসে, এবারও আসে। তো হচ্ছে আমরা বিচ্ছিন্ন আর অবিচ্ছিন্ন নিয়ে হচ্ছে প্রায় হচ্ছে কনফিউজ হয়ে যায়, আর এটা এক্সাম হলে হই, যার কারণে আর ওয়ে ব্যাক করার কোনো টাইম থাকে না। তো সেক্ষেত্রে আমরা একটা জিনিস মনে রাখবো যে বিচ্ছিন্ন চলক দশমিকে প্রকাশ করা যায় না, আর অবিচ্ছিন্ন চলক দশমিকে প্রকাশ করা যায়। তো এইটারও একটা শর্টকাট হচ্ছে আমরা মনে রাখবো বি না, মানে কি বিচ্ছিন্ন চলক দশমিকে প্রকাশ করা যায় না। আচ্ছা, তাও যদি হচ্ছে কারো একটু কনফিউশন হয় সেক্ষেত্রে তাদের জন্য কি একটা হচ্ছে কি গুণে হিসাব করা লাগে, আর একটা কি মেপে হিসাব করা লাগে। আচ্ছা, এবার হচ্ছে আমরা হচ্ছে কিছু এক্সারসাইজ দেখি, মানে উদাহরণ। তো এক্ষেত্রে হচ্ছে কি guess before you see the answer, মানে আমি তো হচ্ছে সলভ করাবোই, তার আগে হচ্ছে তোমরা একটু ভিডিওটা পজ করে তোমরা একটু মনে করা মানে অনুমান করা ট্রাই করো অ্যান্সার কি হতে পারে। তো হচ্ছে প্রথমটা দেখি কি উচ্চতা। উচ্চতা আমরা দশমিকে প্রকাশ করতেই পারি, যেমন হচ্ছে কত 5.4 ফিট বা 3.6 সেন্টিমিটার। হ্যাঁ, তার মানে কি এটা দশমিকে প্রকাশ করা যায়, তার মানে কি এটা অবিচ্ছিন্ন, অবিচ্ছিন্ন বি না, মানে না গেলে বিচ্ছিন্ন হইতো। আচ্ছা, এরপরে কত ওজন, ওজন ধরো 53.4 কেজি, 125.6 গ্রাম, তার মানে কি এটাও আমরা দশমিকে প্রকাশ করতে পারতেছি, তার মানে কি এটাও অবিচ্ছিন্ন, তাই না? তারপরে কি ছাত্র সংখ্যা, ছাত্র সংখ্যা তুমি দশমিকে প্রকাশ করতে পারবা না, ধরো 15 জন, হ্যাঁ 20 জন, তাই না? তার মানে কি দশমিকে প্রকাশ করা যায় না, বি না, বিচ্ছিন্ন। তারপরে দেখো তাপমাত্রা, তাপমাত্রা তুমি দশমিকে প্রকাশ করতে পারো, 35.4 ডিগ্রি সেলসিয়াস, 120.9 ডিগ্রি সেলসিয়াস বা ফারেনহাইট ধরো, তার মানে কি এটা অবিচ্ছিন্ন, দশমিকে প্রকাশ করতে পারতেছো। তারপরে কি আছে বাংলাদেশের জনগণ। আচ্ছা দেখো এটা একটু কনফিউশন হয়ে যায়, যেমন হচ্ছে ধর বলা হচ্ছে 18.5 মিলিয়ন, কিন্তু দশমিকে আছে, তার মানে কি এটা অবিচ্ছিন্ন না, কারণ তুমি যখন জনগণরে আলটিমেটলি হিসাব করতে যাবা তখন দেখবা যে এটা কি হচ্ছে একদম এক্সাক্ট সংখ্যাই আসে, ধরো 18 মানে কি আছে একক দশক শতক সহস্র অযুত লক্ষ নিযুত, ধরো মানে তো কত 18,09,00,588 জন, তার মানে কি একদম এক্সাক্ট সংখ্যাটা আসছে না, তার মানে কি এটাও কি বিচ্ছিন্ন।
সো এটা কি কনফিউজ হওয়া যাবে না। হ্যাঁ, তারপরে হচ্ছে কি সময়, সময় আমরা ফ্র্যাকশন হিসাব করি 3.5 সেকেন্ড ধরো, তার মানে কি এটা অবিচ্ছিন্ন। তারপর হচ্ছে কি এই ভিডিওতে লাইকের সংখ্যা, দেখো এটাও একটু আমরা কনফিউজ হয়ে যাই। ধরো বলে কি 1.3K likes, হ্যাঁ 1.3K, but এটা যখন তুমি দেখবা তখন দেখবা যে হচ্ছে কি এরকম একটা সংখ্যা আছে, একদম পূর্ণ সংখ্যা আছে, তার মানে কি এটাও কি একটা বিচ্ছিন্ন, দশমিকে প্রকাশ করা যায় না। তারপর ধরো কয়েন ছুড়লে হেডের সংখ্যা, কয়েন ছুড়লে হেড কয়টা আসে? একটাই আসে, তাই না? তার মানে কি এটাও কি বিচ্ছিন্ন। আচ্ছা, কয়েন ছুড়লে হেড আসার সম্ভাবনা এটা কিন্তু হাফ, এটা কয়েন ছুড়লে হেড আসার সম্ভাবনা হাফ, টেল আসার সম্ভাবনা হাফ, তার মানে কত? এটা 0.5, তার মানে কি এটা দশমিকে প্রকাশ করা যায়, তার মানে কি এটা হচ্ছে কি অবিচ্ছিন্ন। আচ্ছা, চাপ, চাপ একটা বৈজ্ঞানিক রাশি, এর একক কি এটিএম, তো তুমি হচ্ছে এটা দশমিকে প্রকাশ করতেই পারো, ধরো 1.2 এটিএম, তার মানে কি এটাও কি একটা অবিচ্ছিন্ন। তো আমরা হচ্ছে enough exercise practice করছি। আচ্ছা, এবার হচ্ছে আমি হচ্ছে বিচ্ছিন্ন চলক আর অবিচ্ছিন্ন চলক হচ্ছে সবগুলাকে একটু ক্যাটাগরি ওয়াইজ ভাগ করার ট্রাই করছি, তোমরা একটু এটা একটু দেখো, এর বাইরে আসলে আসবে না, এর বাইরে আসলে কঠিন করার চান্স নাই। তো হচ্ছে এই যে বিচ্ছিন্ন চলক হচ্ছে মেইনলি হচ্ছে কি জন, হ্যাঁ বা টি, এরকম টাইপের জিনিসগুলো, সেগুলোই কি বিচ্ছিন্ন চলক। আর বাকি যে মানে ম্যাক্সিমাম জিনিসই সেগুলোই কি অবিচ্ছিন্ন চলক, কারণ যা কিছু পরিমাপ করা যায় ম্যাক্সিমাম কি দশমিকে প্রকাশ করা যায় আসলে। তো আশা করি তোমরা এমসিকিউগুলো পারবা। Thank you.